হ্যালো গাইস, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, শারদীয়ায় ঢাকের আওয়াজে আবারও বাঙালির সবচেয়ে বড় উৎসব হাজির। আজকের আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো কলকাতার 5টি নামকরা পুজো 2025 সালে কোথায় কী কী থিম হয়েছে আর কততম বর্ষে পদার্পণ করলো এবং কিভাবে যাবে, এই ভিডিওতে আজকে আমি তোমাদের সেটাই শেয়ার করব। এর আগে আমি তোমাদের কিন্তু কলকাতার টপ 10 প্যান্ডেল দেখিয়েছি, এবারে কিন্তু এই ভিডিওতে আমি দেখাবো কলকাতার টপ 5 প্যান্ডেলস। তো সঙ্গে থাকো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমি সর্বপ্রথম রেখেছি চোরবাগান সার্বজনীন দুর্গাপুজো। 2025-এ চোরবাগান সার্বজনীন দুর্গাপুজো 88তম বর্ষে পদার্পণ করলো। এবছরের থিম স্রোতস্বিনী। এই বছর থিমটি কেন্দ্র করে রাখা হয়েছে নারী শক্তি, স্বাধীনতা এবং সংস্কৃতির ধারার উপর। নদীর মতো অবিচ্ছিন্ন শক্তি, শিল্প ও সাংস্কৃতিক প্রবাহ, এই ভাবনাগুলোই ফুটিয়ে তোলা হয়েছে প্যান্ডেলের প্রতিটি কোণে। এখানে আসবে কি করে? যারা মেট্রো করে আসবে তারা গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নামবে, সেখান থেকে কিছুটা হাঁটলে কিন্তু পেয়ে যাবে আমাদের এই চোরবাগান সার্বজনীন দুর্গাপূজা প্যান্ডেল। আর যদি বাসে করে আসো তাহলে চিত্তরঞ্জন এভিনিউয়ের উপর রাম মন্দির বাস স্টপে নেবে, একটু হাঁটলেই পেয়ে যাবে আমাদের এই চোরবাগান সার্বজনীন দুর্গাপূজা প্যান্ডেল। বন্ধুরা, দ্বিতীয় নম্বরে রেখেছি আহিরিটোলা যুবকবৃন্দ। আহিরিটোলা যুবকবৃন্দ 2025-এ 86তম বর্ষে পদার্পণ করলো। আহিরিটোলার এবছরের থিম হচ্ছে মাটি ও মন। এই থিমটি গ্রাম বাংলার ঐতিহ্য, লোকশিল্প এবং মাটির সঙ্গে মানুষের গভীর সম্পর্ককে তুলে ধরেছে। প্যান্ডেলের সাজসজ্জায় মাটির হাঁড়ি, পুতুল এবং অন্যান্য লোকশিল্পের ব্যবহার হয়েছে, যা এক অন্য রকম শান্তি এনে দিয়েছে। এখানে আসবে কি করে? এখানে আসতে হলে বন্ধুরা তোমাদের মেট্রো করে তোমাদের শ্যামবাজার মেট্রো স্টেশন বা শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশনে নামতে হবে। সেখান থেকে কিছুটা হাঁটলে বা রিক্সায় গেলেই কিন্তু পেয়ে যাবে আমাদের এই আহিরিটোলা যুবকবৃন্দ প্যান্ডেলটি। আর যদি বাসে করে আসো তাহলে বিকে পাল এভিনিউয়ের উপর বহু বাস চলে, বাস থেকে নেমে অল্প হেঁটে গেলেই কিন্তু পেয়ে যাবে আমাদের আহিরিটোলা যুবকবৃন্দের পূজা প্যান্ডেল।
3 নম্বরে রেখেছি বোসপুকুর শীতলা মন্দির। বোসপুকুর শীতলা মন্দির 2025-এ 80তম বর্ষে পদার্পণ করলো। এবছরের থিম হচ্ছে আকাশের স্বপ্ন। থিমটি মূলত মেঘ, তারা এবং মহাকাশের সৌন্দর্যের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। প্যান্ডেল জুড়ে বিশেষ ধরনের আলোকসজ্জা এবং কৃত্রিম কুয়াশার ব্যবস্থা করা হয়েছে, যা দর্শনার্থীদের এক স্বপ্নময় জগতে নিয়ে যাবে। এখানে আসবে কি করে? এখানে আসতে হলে বন্ধুরা তোমাদের মেট্রো করে আসলে কালীঘাট মেট্রো স্টেশনে নামতে হবে, তারপর অটোতে বা বাসে পৌঁছে যেতে হবে আমাদের এই বোসপুকুর শীতলা মন্দিরে। আর যারা বাসে করে আসবে তারা গড়িয়াহাট থেকে বাসের মাধ্যমে কসবা হয়ে যাওয়া সুবিধাজনক। বোসপুকুর মোড় বা শিয়ালদহ থেকে বোসপুকুর শীতলা মন্দিরের জন্য বাস পাওয়া যায়। বন্ধুরা, 4 নম্বরে রেখেছি সল্টলেক একে ব্লক। সল্টলেক একে ব্লক 2025-এ 38তম বর্ষে পদার্পণ করলো। এবছরের থিম সময়। থিমটি সময়ের গতি এবং জীবনের বিভিন্ন পর্যায়ের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। প্যান্ডেলটি একটি ঘড়ির আদলে তৈরি করা হয়েছে এবং এর ভেতরে লাইট ও সাউন্ডের মাধ্যমে সময়ের পরিবর্তন তুলে ধরা হয়েছে। এখানে আসবে কী করে? এখানে আসতে হলে তোমাদের মেট্রো করে আসলে তোমাদের সল্টলেক স্টেডিয়াম মেট্রো স্টেশনে নামতে হবে। সেখান থেকে অটো বা রিক্সা ধরে চলে যেতে পারবে এই সল্টলেক একে ব্লক প্যান্ডেলে। আর যারা বাসে করে আসবে তারা সল্টলেক এবং নিউ টাউন থেকে প্রচুর বাস রুটে চলে। সল্টলেকের ভেতরে অটো পরিষেবা খুব কিন্তু ভালো। 5 নম্বরে রেখেছি বাগবাজার সার্বজনীন দুর্গাপুজো। 2025-এ বাগবাজার সার্বজনীন দুর্গাপুজো 107তম বর্ষে পদার্পণ করল। বাগবাজারের সার্বজনীন বরাবরই তাদের ঐতিহ্য বজায় রাখে। এই বছরও তারা কোনো নির্দিষ্ট থিমের বদলে সনাতনী ঐতিহ্যকে গুরুত্ব দিয়েছে। তাদের প্রতিমা এবং প্যান্ডেল 100 বছরের বেশি পুরনো ঐতিহ্যবাহী রীতি মেনে তৈরি হয়েছে। এখানে আধুনিক থিমের বদলে পুরনো দিনের পূজার এক শান্ত এবং আন্তরিক পরিবেশ উপভোগ করতে পারবেন। এখানে আসবে কি করে? এখানে আসতে হলে বন্ধুরা তোমাদের মেট্রো করে আসলে তোমাদের শ্যামবাজার মেট্রো স্টেশনে নামতে হবে। স্টেশন থেকে হেঁটে বা রিক্সায় পৌঁছতে পারবে। আর যারা বাসে করে আসবে তারা শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে বাস ধরে বা হেঁটে বাগবাজার ঘাটের দিকে যেতে পারেন। আর যারা লোকাল ট্রেনে আসবে তারা বাগবাজার সার্কুলার রেলওয়ে স্টেশন থেকে যেতে হবে। তাহলে বন্ধুরা কলকাতার ফেমাস 5টি প্যান্ডেল তোমাদের শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু দেখতে চলে এসো প্যান্ডেলগুলো এবং প্রতিমাকে। তো যদি Video ta ভালোলাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও, শেয়ার করে দিও। নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখতে ভুলো না। তো এখন আমি বিদায় নিচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো থিমের সাথে, ব্লগের সাথে বা মন্দিরের সাথে। টাটা সব।